নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। বাড়িতে 2-3 দিন দুধ খাওয়া হচ্ছে না, তো দুধটা জমে গেছে, তো ভাবলাম পনির করে ফেলি। তো তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি পনির রেসিপি। তো আমি ফ্রিজ থেকে 2 বোতল দুধ নিয়ে নিলাম। দুধটা আমি হাঁড়িতে গরম করতে দেব। তো দুধটা প্রথমে আমি একটু ছেঁকে নিচ্ছি। দুধের মধ্যে যদিও কিছু থাকে না, আমাদের যে দুধ দেয় দুধটা খুব ভালো দেয়, বাড়ির গরুর দুধ। তো দুধটা প্রথম ছেঁকে নিয়েছি। একবার অন্তত জাল হতে দেব। একবার উতর আসলেই আমি এর মধ্যে দিয়ে দেব ছানা কাটা পাউডার। তো এখানে তোমরা লেবু বা মিষ্টির দোকান থেকে ছানার জল কিংবা ভিনিগার দিয়েও দুধটা কাটিয়ে নিতে পারো। তো আমি এই পাউডারটা দিয়ে দিচ্ছি। পাউডারটা দিয়ে আমি একটু নাড়িয়ে দিলাম। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই একটু ছানা ছানা হয়ে গেছে। তো আমি ঢেকে দিলাম। 2-3 মিনিট ঢেকে দেওয়ার পর ঢাকনাটা তুলে দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর ছানাটা, দুধটা কেটে ছানা হয়েছে পুরো। এবার জলটা ছেঁকে নেব। একটা বড় ছেঁকনির উপর একটা কাপড় দিয়ে আমি এই পুরো ছানাটা ছেঁকে নিচ্ছি। বন্ধুরা এইভাবে যদি তোমরা এই পাউডার দিয়ে ছানাটা কাটো তাহলে খুব সুন্দর ছানাটা বের হবে। হয়ে গেছে। আমি একবার ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। 10-15 মিনিট আমি ঝুলিয়ে রাখবো এইভাবে জলটা ঝরে যাওয়ার জন্য। জলটা ঝরে গেলে তারপরে এটাকে প্রথমে আমি একটা থালা নিয়েছি, তার উপর একটা গামলা ভুট করে দিয়ে দিয়েছি। এবার ছানাটা দিয়ে দিচ্ছি। এর ওপর আমি একটা থালা দিয়ে দেব। থালার উপর এবার একটা ভারী কিছু দিয়ে দেব। আমি শিল দিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা বাড়িতে পনির বানিয়ে আমি যে কয়দিন রান্না করে দিয়েছি বাচ্চা কাচ্চা থেকে সবাই খুব ভালোভাবে খেয়েছে। তোমরাও বন্ধুরা একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আধ ঘন্টা মতো আমি এইভাবে রেখে দিয়েছি, তোমরা 1 ঘন্টাও রাখতে পারো। বন্ধুরা দেখো পনিরটা কতটা ভালো হয়েছে, একদম জল নেই আর পনিরটা দেখতেও খুব সুন্দর হয়েছে।
দেখো।
এবার আমি পনিরটা কেটে নিচ্ছি। এইভাবে কেটে তোমরা একটা কন্টেনারে করে রেখে দিতে পারো। তো আমি আজকে পনিরটা রান্না করব না, কালকে রান্না করব। তো আমি ভালোভাবে কেটে নিচ্ছি, কেটে একটা কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। আর বন্ধুরা এত সময় তোমরা আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবে বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমি যে প্রতিনিয়ত ভিডিও ছাড়তে পারছি না তার জন্য ভীষণভাবে দুঃখিত আমি।
তো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, আর এখনও যারা সাবস্ক্রাইব না করে আমার চ্যানেলটাকে দেখছো তাদেরও অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।